হে গাইস, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এবার আমি আমার দুটো পার্সেল এসছে, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। হ্যাঁ, এরকম এটা এসছে, দুদিন হয়ে গেছে, এটা আমি অর্ডার করেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখেছো? দারুণ না? এই কোথায় পুজো টুজো দিতে যাওয়ার জন্য ঠিক আছে, তাই না? এই এই একটা অর্ডার করেছি, সামনেটা হচ্ছে এরকম। এই একটা অর্ডার করেছি, আর একটা আজকে সকালবেলা এসছে, তো সেটাও দেখো। এটা আমি খুলেছিলাম, তোমাদের দাদাভাইকে দেখিয়েছিলাম, তো তার জন্য কিছু মনে করো না। তো এই দেখো ব্লাউজটা কেমন হয়েছে জানি না। এই যে ফুল হাতা, এই যে আমার তো খুব খুব পছন্দ হয়েছে ব্লাউজটা। দেখো যদি কারো চাই বলো, আমি তোমাদেরকে লিংক দিয়ে দেবো, তোমরা ওটা নিতে পারো। যে কোনো শাড়ির সাথে খুব ভালো লাগবে। কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? টাটা।